আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। It's me Mustak Shahriar and everyone watching my a brand new vlog. So guys, আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর অ্যান্ড আমরা আজকে আসতে হচ্ছে ঢাকা জাতীয় স্মৃতিসৌধে। আজকে আমি আর আমার নানা আছে, আর এটা হচ্ছে স্মৃতিসৌধ। আর প্রচুর ভিড় ছিল, অনেক ভিড় যা বলার বাহিরে, অনেক মিছিল হচ্ছিলো আর বাইরে থেকে প্রচুর পরিমাণ সাউন্ড আসছিল, যার কারণে আলাদাভাবে ভয়েস কভার দিতে হয়েছে। অ্যান্ড এখানে প্রচুর পরিমাণ সাংবাদিকরাও আসে সংবাদ বানানোর জন্য। এখানে এত মানুষ আমি ভাবতে পারিনি, মানে আশা করিনি, অনেক প্রচুর পরিমাণ মানুষ আসছে। অ্যান্ড আজকে আমরা এখানে কিছুটা ঘুরবো আর কিছুক্ষণ থাকবো, দ্যাট মানে দেন তারপর আমরা চলে যাবো। আর এটা হচ্ছে আমার নানা, তা সে শুধু আছে তার ছবি ভিডিও নিয়ে। আর ওটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। এখানে আজকে ফুল দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেরি করে ফেলছি, যার কারণে ফুলটা দিতে পারি নাই। অ্যান্ড পরবর্তীতে আমরা একটু ফাঁকা জায়গায় আসছি, একবারে স্মৃতিসৌধের কাছাকাছি। তো এখানে একটু ঘোরার পরে আমরা অন্যদিকে যাব, যেখানে একটা সুইমিং পুল আছে আমি যতটুকু শুনছি। অ্যান্ড ওখানে কিছুক্ষণ বসে তারপর দেন আরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ঘুরে ঘুরে করে খাবার দাবার খেয়ে দেন চলে যাবো আবার বাসায়। আর আমার এখানে আসতে প্রচুর পরিমাণ সময় লাগছে, অর্থাৎ আমার এখানে আসতে তিন চার ঘন্টা লাগছে, অথচ আধা ঘন্টার পথ, অর্থাৎ প্রচুর পরিমাণ জ্যাম ছিল। আর আজকে বের হয়েছিলাম সকাল ছয়টা বাজে, কিন্তু আস্তে আস্তে আমার এখানে এগারোটা বাজছে এবং বাসায় যাইতে যাইতে প্রায় একটা দুইটা বেজে গেছে। যাওয়ার সময় এতটাও জ্যাম ছিল না। অ্যান্ড এটা হচ্ছে স্মৃতিসৌধ, অর্থাৎ সাতটি স্তম্ভ, তাও আবার মুক্তিযুদ্ধের প্রত্যেকটা স্তম্ভকে নিয়ে এটা বানানো হয়েছে, অর্থাৎ ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, স্বাধীনতা, অনেক কিছু নিয়ে মোট সাতটা স্তম্ভ নিয়ে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। অ্যান্ড এই স্মৃতিসৌধের উপরে অনেক মানুষ উপরে উঠে গেছে। অ্যান্ড এখানে আমার নানা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর বুঝতেছে। এখন সে বলতেছে এখানে সাতটা নাই, কিন্তু আমি বলতেছি এখানে সাতটা আছে। তো তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর একটু বসছি, বসার পর আমরা অন্য সাইডে যাই এবং সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ ছবি তুলি। কিন্তু আমি একটা ছবিও তুলি নাই। ভাবছিলাম এবার রাঙ্গামাটিতে বিজয় র্যালি করা হবে সাইকেলিস্ট, কিন্তু সেটা সম্ভব হয় নাই, because আমি ঢাকা চলে আসছি কিছু কারণে, অর্থাৎ স্কুল ছুটি তার জন্য। আর আমার নানা একবার এদিকে একবার এদিকে যায়। তো তারপরে আমরা আরেকটা সাইডে আসি। অ্যান্ড এখানে দেখতেছিলাম যে মিছিল হচ্ছে, মিছিল কি বলবো, প্রায় অনেকটা অন্যরকম বলার বাহিরে। আর এটা হচ্ছে সেই সুইমিং পুল। এখানে এখন বর্তমানে শাপলা রাখা হয়েছে, অর্থাৎ শাপলা ফুল। এবং এখানে বসে অনেকেরা সেলফি ছবি তুলতেছে। আর আমার লুকটা কীরকম হয়েছে সেটা অবশ্যই বলবেন। আমি একবারে মাথায় হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড পরে একবারে অবস্থা খারাপ। অবশ্য হেয়ার ব্যান্ড আমি পরতে চাই নাই, জোর করে ধরাই দিছে, যেটাই হোক। তো এখানে দেখা যাচ্ছে জিয়া, মানে তারেক রহমান, তাকে নিয়ে বিএনপির একটা মিছিল।
ছোট বলা ধরলে হবে না, এটা প্রায় অনেকটাই বড়, পুরো জায়গা ফুল হয়ে গেছে। তো এখান থেকে এখান থেকে একটা ক্লিপ নিয়ে নিলাম। অ্যান্ড এখন আমি আমার নানার সাথে কিছুক্ষণ ঘুরবো, তারপরে নাস্তা খাবো, দেন তারপরে যাবো। এখনও সকালে নাস্তা খাওয়া হয় নাই, খাইতে চাইছিলাম কিন্তু আমি বলছি না এখন না পরে। তো আমি একটু সামনে ভিতর দিয়ে দেখতেছিলাম, আর আমার নানা এখানে দাঁড়ায় ছিল, বলে আমার ভিডিও নেই, কিন্তু আমি নিই নি, এটা হচ্ছে মেইন কথা। তো যেটাই হোক, এখন আর বেশিক্ষণ থাকবো না। আর এই ব্লগটা খুবই মিনি ব্লগ, কারণ ব্লগগুলো বড় করার আমার চিন্তা নাই। আর ঢাকায় আসছি, এত অলসতা লাগছে যে ভিডিও করি না ঠিকমতো। যা এক দুইটা করছি, ঘুরছি, কিন্তু সেগুলো ডিলিট হয়ে গেছে, মানে মোবাইলে স্টোরেজ থাকার কারণে ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে। আর আমার নানাকে দেখুন কি জয় বাংলা জয় বাংলা করে। তো যেটাই হোক, এখানে কি তালি বাজনা কি বলবো, একবার পুরো ফাউল তো একটা জিনিস। এত শব্দের কারণে আমাকে আলাদা ভয়েস কভার দিতে হয়েছে, নাহলে একসাথে ভয়েস দিতাম। আর এখন আমরা চলে যাব, আর সেই মুহূর্তে দেখতেছি যে সবাই আউট হয়ে যাচ্ছে, মানে যারা যারা ছিল অনেকেই বাইর হয়ে যাইতেছে আর অনেক মানুষ ঢুকতেছে। তো প্রচুর পরিমাণ। আর এখানে খাবার পানির জন্য রাখা হয়েছে, মানে ফ্রি বিশুদ্ধ পানি রাখা হয়েছে যাতে মানুষ তৃষ্ণাতে যাতে কোনো সমস্যা না হয়। তো আমরা এখনও বাইর হইনি, আমরা এখন বাইর হব একটু পরে, এখানে আরেকটু ঘুরবো অ্যান্ড তারপর আমরা বাইর হব। এখানে ঘুরতে ঘুরতে পুরো মাথা ঘুরে গেছে আমার, কারণ সেই সকাল ছয়টায় বাইর হয়েছি, বাসের মধ্যে তিন ঘন্টা, দেন এখানে আবার দুই ঘন্টা শুটিং করছি, তারপরে দেন আবার বাসায় যাইতে হবে, আবার বাসায় যাইতে যাইতে অনেক সময় লাগবে, মানে প্রচুর পরিমাণ টাইম লাগবে আমাদের যাইতে আসতে। তো এখন আমরা বাইরে হয়ে যাইতেছি, মানে এখন আমরা চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। আর কতক্ষণ থাকে তা নিজেও জানি না, কারণ এত পরিমাণ সাউন্ড আর এত পরিমাণ মানে গরম বলার বাইরে। শীতকাল তারপরও গরম, আর পড়ছি তারপর একটা সোয়েটার। সকালে ভাবছি ঠান্ডা পড়বে, এখন এখানে আসি যে গরম, মানে একবারে বলার বাহিরে। তো ব্লগটা আর বেশি করবো না, আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। ততদিন পর্যন্ত সবাই পাশে থাকবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। Tata, take care, have fun, আল্লাহ হাফেজ এবং সবাই ভালো থাকবা।